এটার ভিতরে কিছু বাটি আসছে ভাই, আরে ভাই মাথা নষ্ট বাটি। এই যে এগুলো যদি রাইস দেন 1 কেজি চালের রাইস দিতে পারবেন, আর গরুর গোশ দিলে 3 কেজি গরুর গোশ দিতে পারবেন। এগুলো রাখবো অনলি 2000 টাকা, 2000 টাকা।
পার পিস।
আগে ছিল 1800 টাকা, দাম বেড়ে গেছে 1850 টাকা, 150 টাকা বেড়ে গেছে, 2000 টাকা রাখবো ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে
এটা নিলে রাখবো 2200 টাকা, অনলি 2200,
এটা চলে আসবে মাত্র 2200 টাকা।
2200 ভাই শাইন পুকুরে Bone China দেখেন 2200 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা ঢাকনা সহ না? আচ্ছা আচ্ছা
2200 টাকা দিলে 52 পিস একটা ডিনার সেট গিফট করে দিন, 25,000 টাকা দেন, 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা আছে, এটা নিলে রাখবো 2500 টাকা, অনলি 2500, মাত্র 2500।
মাত্র 2500।
দুই পিসে আছে, অনেকগুলো আছে, সব বেচে লেছি
আচ্ছা দর্শক, চলে আসছি আজকে সিরামিক সেন্টারে। দর্শক, তো আপনাদেরকে কিন্তু আমরা সিরামিকই কিন্তু বিভিন্ন ধরনের কালেকশনগুলো দেখিয়ে দিব। আশা করি দেশে যে কোনো জায়গা থেকে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইসটা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু পাবেন আপনারা। তো ভাইজান, আজকে কি কি কালেকশন থাকবে ভাই?
ভাই। আজকে আমি ডিনার সেট দেখাই কিছু, বুঝছেন, একবারে লেটেস্ট, একবারে লেটেস্ট কিছু ভালো মানের ডিনার সেট দেখাবো।
আচ্ছা আচ্ছা, ডিনার সেট। আচ্ছা
যদি অনেক কাস্টমার ভালো কিছু চায়, তো সবাই তো আর পায় না ভাই।
আচ্ছা, না না, রাইট।
অনেকে আমরা যারা ভিডিওর ভিতরে দিই এই 300 পিস, 400 পিস, 260 পিস, 240 পিস আগরুম বাগরুম দিয়ে মনে করেন ডিনার বানাই দেওয়া দেয়, কিন্তু র ডিনার খুব কম লোকেই বিক্রি করে। কিন্তু আমি আজকে কিছু ডিনার সেট নিয়ে আসছি খুবই ইউনিক। অনেকে লাক্সারিয়াস কোয়ালিটি ফুল জিনিস চায় না, ওই প্রোডাক্টগুলো দেখো। আপনি সামনে আসেন আমার এখানে ভাই, একদম লেটেস্ট ভাই, আকিজ ব্র্যান্ডের 24 ক্যারেট গোল্ড প্লেটের উপরে করা 52 পিসের র ডিনার সেট।
আচ্ছা আচ্ছা, ওকে,
কি কি থাকবে আমি বলে দিই আপনাদের। অনেকে ভাই একটু কাছ থেকে দেখাইবেন ডিজাইনটা জাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
52 পিসের ডিনার সেট লাক্সারিয়াস। এলা দেখেন এখানে 52 পিস পুরো সাজানো আছে। অনেকে কি করে ভাই 150 পিস সাজায় দেখায় কাস্টমারে, মনে করে এই কাস্টমার এটি সবই পাইবো, পরে বাসায় নিয়ে দেয় আসলে কিছুই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইটা আর ওইটা কি একই জিনিস, কালার আলাদা?
হ্যাঁ ওইটা আলাদা, ওইটা আলাদা, হ্যাঁ এটা একটা আলাদা।
আচ্ছা আচ্ছা, এটা একটা আলাদা না?
এটা হলো 52 পিসের ডিনার সেট, 100%।
আচ্ছা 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 ভাই, এটা যদি কেউ ডাবল করে তাহলে তো 104 পিস হয়ে যাবে।
হ্যাঁ জি, সেভাবে চাইলে নিতে পারবে।
হ্যাঁ,
লুজ যদি কেউ চায় আমি ভাই একটা ক্যাসারোল নিব কোরমাদানি, সেটাও সে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারবে। আচ্ছা
A to Z loose নিতে পারবে, যে যেভাবে চায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমার কথা বুঝতে পারছেন? অনেকে যদি 9টা প্লেট দরকার সেটাও নিতে পারবে আমাদের এখান থেকে।
আচ্ছা দর্শক, আপনাদের এখানে
এটা হচ্ছে আপনার এখানে কমপ্লিট 52 পিসের ডিনার সেট আছে। 6টা প্লেট থাকবে, 6টা হাফ প্লেট থাকবে, 6টা কাপ, 6টা পিরিচ থাকবে, 4 6 24, 6টা ডেজার্ট বাটি থাকবে 30 পিস, 6টা স্যুপ বাটি থাকবে 36 পিস, 3টা 10 ইঞ্চি কারি ডিশ থাকবে 39 পিস, 6টা ডিপ প্লেট থাকবে, যেটা রেগুলার আমরা ডাল ভাত খাওয়ার জন্য ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেজার্ট বাটি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ডিপ টাইপের।
হ্যাঁ, তাহলে 39 আর 6 কত?
আচ্ছা ওকে, 39।
আর 6 হলো 43, না 45, 45 পিস গেল।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ঢাকনালা কোরমাদানি, ঢাকনালা কোরমাদানি 46, না না ওয়ান পিস হবে।
এখানে 2 পিস। আচ্ছা
অনেকে ঢাকনা একটা পিস ধরে, এটা একটা পিস ধরে, না এই দুইটা মিলে এক পিস ধরা হবে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে এক পিস, দুইটা মিলে।
হ্যাঁ এক পিস 46 পিস।
আচ্ছা আচ্ছা
এই যে লম্বা পোলাও ডিশ হবে একটা, 46 আর 1 47।
আচ্ছা, ওকে,
তারপরে এই হবে একটা রাউন্ড শেপের রাইস ডিশ 48 পিস।
আচ্ছা ওকে,
ভাই আমি সব র জিনিসটাই দেখাবো।
আচ্ছা ওকে,
কত হয়েছে? 48 পিস না?
48 piece right, টিপট।
Teapot 49 piece, milk sugar pot 50 piece, milk pot 51 piece. এই যে আলাদিনের চেরাগ, এই হচ্ছে কমপ্লিট 52 পিসের ডিনার সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিনেন, আপনার মিনিমাম 25,000 টাকা 22,000 টাকা লাগবে যে কোনো জায়গা থেকে কিনেন।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
আমি দিব কত জানেন? ওনলি 16,500 টাকায়, ওনলি 16,500।
মানে 50% ডিসকাউন্ট।
50% না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেট 16,500 টাকা।
আচ্ছা 16,500 টাকা।
আবার কাছ থেকে দেখেন একবারে লেটেস্ট আসছে, 16,500 টাকা রাখবো 52 পিস অরিজিনাল।
আচ্ছা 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 দর্শক 16,500। আচ্ছা আচ্ছা
আবার যদি আপনি যে 200 পিসও নেন সেই ব্যবস্থা করেও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
ওই চামচ, গ্লাস, কাঁচের বাটি, বত্তার বাটি, লবণ বাটি, আবজাব সবকিছু দিয়া ভাই ওটি চাইলেও নিতে পারবেন।
এগুলো তো ভন্ডামি ভাই।
ওটি নেবে কোনগুলো জানেন? এই যে এই ধরনের ডিনার সেট, এই যে আউখা, আউখা মামা আউখা, 190 পিস 230 পিস, দাম আসবে 15,000 16,000 টাকা।
আচ্ছা
এগুলো কোনো কোয়ালিটির কাতারে না ভাই, এগুলো ক্যামেরায় দেখা যায় সুন্দর ভিডিওতে, বাসায় নিলে পরে ভাই গোষ্ঠী শুদ্ধা গেলে, এটা সত্য কথা ভাই।
আচ্ছা,
কারণ অনেকে আছে এই ধরনের প্রোডাক্ট জীবনও নিবে না দেখে, কিন্তু অথচ ভিডিও দেখে নিয়ে নেয়, পরে কি কারণে কিনলাম এই সে নিজেরা তখন বুঝ দেয়, পরে আবার দোকানদাররাও গেলে।
ব্যবহার করেন, রাইট।
এটা সত্য কথা ভাই।
আচ্ছা আচ্ছা
যদি নেন লাক্সারিয়াস কিছু না, এটার ভিতরে আরেকটা ডিজাইন আসছে, আমি দেখাই।
আচ্ছা ওকে,
জাস্ট সত্যি বললাম ভাই, এইসব জিনিস ভাই খাবার দিবেন মানুষ তাকাই থাকবে ভাই, জবান দিলাম ভাই।
আচ্ছা
ভাই রুচির তারিফ করবে ভাই এইসব জিনিসে। কাছ থেকে দেখেন কাজটা, একটু কাছ থেকে দেখেন নিখুঁত ভাবে। আগে যেটা দেখাইছি ওইটারও সেম হবে আইটেমগুলো, 52 পিস অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, কিন্তু মানে ফুলটা আলাদা, কিন্তু এটা ডিজাইনটা আলাদা।
ডিজাইনটা দেখেন এমবসড কত সুন্দরভাবে নিখুঁত ভাবে কাজটা করা ভাই।
রাইট রাইট, হ্যাঁ রাইট।
মা কাজটাই দেখেন ভাই, গোল্ডেন শাইনিংটা কি।
আচ্ছা ওকে,
16,500 টাকা, ওনলি 16,500, সেম থাকবে ভাই।
আইটেম তো সেম থাকবে। আচ্ছা আচ্ছা
আমার কথা হচ্ছে আমার ঠিকানা দরকার হয় আপনার 5টা ভিডিও দেখে যাচাই করে তারপরে ক্রয় করেন। আমার থেকে যা মন চাই নিয়েন, কিন্তু যাচাই করে নেন সত্য না মিথ্যা।
আচ্ছা
ভাই আমিও বাটপার, আরো সব বাটপার, কাস্টমার আপনারা সবাই ভালো, কিন্তু আমার যেটা সত্য কথা, আপনি যেহেতু প্রোডাক্ট কিনবেন ভাই, দেশি ভাই বিদেশি ভাই যে যেখানেই থাকেন যাচাই করে তারপরে নেন ভাই, কারণ ভালো খারাপ সবার ভিতরে আছে।
আচ্ছা ওকে ওকে,
আমিও চাই না যেন সব ভালো হয়ে যেতে, কিন্তু চেষ্টা করুন ভালো থাকার জন্য, ভালো জিনিস দেওয়ার জন্য, যেটা সত্য কথা ভাই, এটা হলো আমার হিসাব।
রাইট রাইট রাইট। আচ্ছা ওকে, আচ্ছা তারপরে আর কি কি ভাই আছে?
দুইটা ডিজাইন দেখালাম, এর ভিতরে আরো একটা ডিজাইন আছে, হয়তো আমি সময়ের কারণে দেখাইতে পারতেছি না, ওটা বের করা হয়নি।
আচ্ছা আচ্ছা ওকে,
যদি কেউ যদি চান আমি অবশ্যই দেখাইতে পারবো।
আচ্ছা
আবার এগুলোরও আছে, এগুলোর আপনার 52 পিস ডিনার সেট নিতে পারবেন ওনলি 10,500 টাকা, ওনলি 10,500, 52 পিস।
10,500।
আর যদি 32 পিস নেন সেক্ষেত্রে রাখবো 5,200 টাকা।
আচ্ছা
52 পিস 10,500, 32 পিস 5,200। যে যেখান থেকে চান, দেশে হোক দেশের বাইরে হোক, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। এই যাওয়ার পথে যদি ফেটে যায় ভেঙে যায় সম্পূর্ণ রিপ্লেসমেন্ট করে দিব, জাস্ট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
10,500, 5,200। এগুলো শাইন পুকুর Bone China, এগুলো 32 পিস রাখবো 8,500 টাকা ওনলি, 8,500।
8,500।
এগুলোর 52 পিস হয় রাখবো ওনলি 22,000 টাকা।
আচ্ছা
বা এই যে একটা জাস্ট ওয়াও, এটা 52 পিসের অনলি ওয়ান সেট আছে, 13টা সেট পাইছিলাম, একটা সেটে আছে।
এই যে দেখেন দর্শক, দর্শক এটা তো মনে হয় যেন 4 ক্যারেট গোল্ড, 24 ক্যারেট।
হ্যাঁ, 52 পিসের এটা রাখবো একদম 19,000 টাকা ফিক্সড, একদম 24 ক্যারেট গোল্ড প্লেটেড 19,000 টাকা।
আচ্ছা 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 ওকে,
তারপর এটাও দেখেন, এই যে এটা হচ্ছে শাইনপুকুরের Bone China, এটা হচ্ছে 32 পিস, এটা রাখবো 17,000 টাকা, 17,000, অনলি 17,000 টাকা রাখবো।
এটা আসবে 17,000 টাকা। আচ্ছা ওকে,
তারপর এগুলো দেখাইছিলাম ভাই, এই যে ভাই শাইনপুকুরের Bone China, অনেক স্কোয়ার চাই ভাই, ভাই স্কোয়ার ডিনার আছে ভালো, এগুলা যদি ভালো রুচিশীল কোনো কোয়ালিটি প্রোডাক্ট নিতে চায় লাক্সারিয়াস, তাহলে এগুলা দেখতে পারেন। এগুলো 32 পিস নিলে রাখবো অনলি 22,000 টাকা, অনলি 22,000।
22,000 টাকা।
আর অনলি না, অনেক বেশি, অনেকে আছে 3,000 4,000 5,000 টাকা ডিনার সেট চায়, তাদের জন্য হিসাব করলে অনেক বেশি ভাই সত্যি।
আচ্ছা
কিন্তু আসলে ভাই সত্যি কথা বলতে কি, এগুলো অনেক কোয়ালিটিফুল জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি স্কোয়ারের ভিতরে আছে, আকিজের ভিতরে নেন, আরিয়ানের ভিতরে নেন, 5,000 6,000 4,500 7,000 টাকায় দেওয়া যাবে। কিন্তু শাইনপুকুরের Bone China আপনার 20,000 19,000-এর নিচে এখন নাই বর্তমানে।
আচ্ছা
বর্তমানে যদি ভালো মানের প্রোডাক্ট নেন এগুলো। তারপরে এই যেটা, এগুলো শাইনপুকুরের Bone China ভাই, এটা হিউজ চলে, হিউজ ভাই হিউজ। এগুলো 32 পিস নিলে ওনলি রাখবো 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা
বর্তমান আজকের প্রায় 14,500 টাকা। 1 তারিখের পরে কি হয় আমি জানি না ভাই, বলছে কোম্পানির দাম বাড়াবে।
আচ্ছা, মানে গোল্ডের মতো আমার কি, দিন যত যাবে দামও বাড়বে।
শাইনপুকুরের Bone China, কাছ থেকে দেখেন, হ্যাঁ 14,500, 52 পিস আছে, চাইলে সেটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে দর্শক, কেনা বেশি এই জন্য বেশি দামে বিক্রি করতে হয়, right.
তারপর অনলি 2,000, 25 ইঞ্চি, হ্যাঁ 25 cm, 25 cm 2,000 টাকা রাখবো।
আচ্ছা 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 ওকে,
তারপর আরো দেখাই দিই, এই যে ডিনার সেট মুন্নু সিরামিকের, ওনলি রাখবো 22,000 টাকা। ইংলিশ বোন লন্ডন এক্সপোর্ট এসে 22,000 টাকা রাখবো 52 পিস।
আচ্ছা আচ্ছা
আর 32 পিস নিলে রাখবো 10,500 টাকা। মুন্নুর Bone China, এটা দেখেন, এটাও শাইনপুকুরের Bone China, just wow new আসছে ভাইয়া।
আচ্ছা ওকে,
এটা অনলি 32 পিসের একটা সেট আছে, এটা নিলে রাখবো অনলি 10,500 টাকা, অনলি, কোনো মার্কেটিং হবে না, 10,500।
10,500। আচ্ছা ওকে,
ওগুলো রাখবো 5,500 টাকা, শাইনপুকুরের 5,500।
কমের কিছু নাই ভাই আপনার কাছে না?
বা এই যে আছে ভাই আউখা ভাই, এগুলো আছে আকিজ সিরামিকের আউখা, এগুলো নিতে পারবেন 184 পিস মাত্র 18,000 টাকায়, 184 পিস মাত্র 18,000 টাকা, আউখা আউখা।
কি ভাই এটা আউখা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
184 পিসের ডিনার সেট। আচ্ছা
তারপর যে উপরে দেখেন ক্যামেরাটা, ওই যে ওগুলো আছে যে ফুলের ভিতরে, ওগুলো নিতে পারবেন 184 পিস মাত্র 17,000 টাকা, 184 পিস।
আচ্ছা আচ্ছা, 17,000 টাকা।
এগুলো আউখা সব ভাই, এগুলো আমার নিজেরই পছন্দ না ভাই।
আচ্ছা আচ্ছা
এগুলো অনেকে মনে করেন 3-4 হাজার টাকা বাজেট করে বিয়ে শাদীর অনুষ্ঠানে গিফট টিফটের দরকার হয়, তখন এগুলো মানুষ কিনে দিয়ে দেয়। এগুলো রাখবো 3550 টাকা মাত্র 32 পিস।
আচ্ছা আচ্ছা
এগুলো হিউজ ডিজাইন আছে, ওটাও 3550 ভাই।
আচ্ছা, এটাও কি সেম দাম? আচ্ছা আচ্ছা ওকে,
ডেলিভারি চার্জ আপনাকে ভাই, সম্পূর্ণ ডেলিভারি চার্জ আপনাকে।
আচ্ছা এই যে দর্শক দেখেন এখানে লুজ অনেক কালেকশন আছে, এগুলো চাইলে আপনারা কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ এই যে এগুলো, হ্যাঁ লুজ অনেক আছে, হ্যাঁ এগুলো মগ আছে, এই যে মগ দেখে ভাই, আমার কথা রাগ করেন না ভাই, আমি খুব স্পিডে কথা বলি তো, আর সত্যি কথা বলতে কি ভাই ঠকবেন না, যাই কিনেন, কিছু কিনলেও ঠকবেন না, আমার তো একটা সুতা কিনলেও ঠকবেন না ইনশাল্লাহ, এতটুকু বললাম।
ভাই এগুলো কি মগ? মগ না? আচ্ছা দর্শক দেখেন আপনারা, না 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 ঠিক আছে, আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা
এই যেগুলো হলো Bone China মুন্নু সিরামিকের, এগুলো রাখবো হলো 380 করে মগ, 380 টাকা মগ, অনলি 380 টাকা, হিউজ কালেকশন ভাই, 380 টাকা, 380 টাকা, 380 টাকা, 380 টাকা।
380। দর্শক এই যে দেখেন প্রচুর কালেকশন আছে, 380 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে আসবে?
এগুলো রাখবো 300 টাকা। ভুটানিক ব্লু, হ্যাঁ এটা আমেরিকান ব্র্যান্ড, না না নরওয়ের ব্র্যান্ড, নরওয়ের ব্র্যান্ড, ভুটানিক ব্লু নরওয়ের রানী এলিজাবেথ, সরি ভুটান, এই নরওয়ের রানী আছেন, ওনার নামে ব্র্যান্ডটা করছে।
এটার কিন্তু একটা ডিনার ছিল আগে না? আচ্ছা আচ্ছা, নরওয়ের না? আচ্ছা আচ্ছা, দর্শক প্রচুর কালেকশন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে শেপ, এই যে
আর এগুলো শাইন পুকুরের Bone China, এগুলো রাখবো অনলি 500 টাকা। এগুলো হিউজ ডিজাইন আছে, 500 টাকা রাখবো, অনলি 500 টাকা।
500। আচ্ছা, এগুলো 500 করে পাবেন আপনারা।
এই যে এগুলো ডিনার আছে আপনার শাইন পুকুরের Bone China, এগুলো নিতে পারবেন 32 পিস, 32 পিস নিলে রাখবো 18,500, আর 52 পিস নিলে রাখবো 35,000।
আচ্ছা, এগুলো 18,500। আচ্ছা আচ্ছা, আর উপরেরটা ভাইয়া
বা এটা শাইন পুকুরের Bone China, এটাও দেখাই দেন, সব লাক্সারিয়াস জিনিস দেখাবো।
প্রচুর সব লাক্সারি।
এটা রাখবো ভাই ওয়ানলি এখন, আগে ছিল 28,500, এখন হয়ে গেছে 29,500, একবারে ফিক্সড
একটা কাপ একটু দেখি ভাই আমরা, একটা কাপ এই যে দেখেন দর্শক, এটার মানে ধরার কাপটা ধরার সিস্টেমটা দেখেন আপনারা।
29,500। আপনার শাইন পুকুরের 100% প্রিমিয়াম কোয়ালিটি, প্রতিটা ডিজাইন করা, প্রতিটা ডিজাইন করা, 29,500 টাকা রাখবো
হ্যাঁ, এই যে দেখেন, এটা প্রত্যেকটা ডিজাইন করা। আচ্ছা, 29,500 টাকা। আচ্ছা
ভাই। সব দামি জিনিস দেখেন ভাই, সব দামি ভাই। এই যে উপরে
দর্শক দেখেন, এই যে দেখেন,
দেখেন, হ্যাঁ এগুলো 32 পিস রাখবো 19,000 টাকা, শাইন পুকুরের Bone China, ইতালিতে এক্সপোর্ট হয়েছে।
হ্যাঁ এটাও দেখতে পারেন আপনারা। আচ্ছা, তারপরে এই যে পেস্ট কালারের একটা আছে, এটাও দেখতে পারেন আপনারা।
হ্যাঁ এগুলোর 52 পিস রাখা যাবে এখন 29,000 টাকা, দাম বেড়ে গেছে ভাই, আগে যারা নিছেন তারা তো সস্তায় নিয়ে নিছেন, বর্তমানে 40,000 টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক ভাইয়ের ব্যাক সাইডে দেখেন আপনারা প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন আমরা এগুলো হচ্ছে লুজ কালেকশন দর্শক যারা।
এগুলো লুজ অনেক প্রোডাক্ট আছে, অনেক লুজ প্রোডাক্ট আছে ভাই, অনেক। এই যে ধরনের বাটি আছে চাইলে নিতে পারেন, মাত্র 250 টাকা স্যুপ বাটি, সব Bone China, 250।
আচ্ছা, 250 টাকা।
এই যে 250 টাকা বাটি, সব বোন চায়নার কালেকশন এগুলো।
আচ্ছা আচ্ছা, Bone China.
ভাই একটা কথা বলি, যদি বোন চায়নার কোনো প্রোডাক্ট কিনেন আপনারা যাচাই করে কিনেন কত টাকা দাম আছে। এরকম 6.5 ইঞ্চি একটা বাটি আমি সব দেবো ডিসকাউন্ট প্রাইসে, আউখা প্রাইসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে ধরনের বাটি আছে, জাস্ট
এই যে দেখেন এগুলো ফিন্নি ফালুদা পায়েস সব সার্ভিং করতে পারবেন আপনারা কিন্তু এগুলাতে। এগুলো Bone China.
এই যে Bone China, আপনি যে কোনো বাজারে যে কোনো দোকানতে যান মিনিমাম আপনার 900 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা
এটা বিসিএম বল, আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায়।
আচ্ছা, মাত্র 750 টাকা। আচ্ছা
তাও আপনার গলা ফাইটা যাবো ভাই, আমি 900 টাকা দিব দেন, আমি আপনাকে সাইডা দিব 750 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক এই যে দেখেন এরকম প্রচুর কালেকশন আছে, তো আপনারা চাইলে নিতে পারবেন।
আরো আছে,
এই
এই আছে, এগুলা রাখবো 500 টাকা।
500।
হ্যাঁ অনলি 500 টাকা রাখবো। 8 ইঞ্চি বাটি, পাস্তা, মাছ ভাজা টাজা মাছের Fry try দেওয়ার জন্য।
আচ্ছা, প্রত্যেকটাই দর্শক Bone China. আসলে আপনারা দর্শক বাইরে এখানে আসলে কিন্তু আপনারা আনকমন কালেকশন গুলো পেয়ে যাবেন আপনারা।
সব বনচানা, সব Bone China ভাই, মাথা নষ্ট। এই যে হাফ প্লেট আছে, এগুলো একটা ডিনার সেট কিনতে লাগবে 40,000 42,000 টাকা। আমার কাছ থেকে নিতে পারবেন কত দিয়ে জানেন? 6টা হাফ প্লেট, হ্যাঁ মাত্র 2700 টাকা।
কত? মাত্র 2700।
পানির দামে দেবো 2700 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ রেট 2700 টাকা।
আচ্ছা, মাত্র 2700 টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখাই ডিপ প্লেট আছে, এই যে ডিপ প্লেট শাইন পুকুরের Bone China, মাত্র 700 টাকা পিস রাখবো।
আচ্ছা, এটাতে কিন্তু মানে লিকুইড যেহেতু কোনো ধরনের খাবার আপনারা সার্ভিং করতে পারবেন।
স্কোয়ার বাজারে যান 1000 টাকা পিস লাগবে। হ্যাঁ আপনি ভাত খেতে পারবেন, ডাল ভাত খাইতে পারবেন, এর ভিতরে গর্ত প্লেট ইউজ করে না।
আচ্ছা আচ্ছা, স্যুপ নুডলস খেতে পারবেন আপনারা, দুধ ভাত খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ মাত্র 700 টাকা রাখবো।
আচ্ছা
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই যে ভিলাই, এটাও ইতালিয়ান প্রোডাক্ট, এটা রাখবো 800 টাকা রাখবো।
আচ্ছা ইতালিয়ান, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 800।
বাজারে যেখান থেকে চান 1200 টাকা পিস লাগবে, 1200 টাকা, গলা ফাটাই নেবেন, 800 টাকা পিস রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই অনেক কালেকশন আছে ভাই, সত্যি কথা বলতে অনেক কালেকশন
আচ্ছা, তো ভাইয়া এটা একটু দেখাই যেটা ধরছিলেন আপনি।
আর অনেক আছে ভাই।
হ্যাঁ ওকে।
দুই পিসই আছে, 2200 আর 2500।
তো দর্শক বুঝতে পারছেন আপনারা, আপনারা প্রচুর কালেকশন আছে এখান থেকে নিতে পারেন। ভাইয়া এই কালেকশনটা, এই যে জেব্রা ডিনার, এটা কত আসবে?
এটা রাখবো 5500 টাকা, 32 পিস শাইন পুকুরের 5500 রাখবো।
5500, 5500 টাকা।
এই যে এই ধরনের বল আছে শাইন পুকুরের, দেখেন এই বলটা জাস্ট গরুর গোশ দিলে 2.5 কেজি 3 কেজি দিতে পারবে।
আচ্ছা আচ্ছা
অনলি কত রাখবো? 600 টাকা, 10 ইঞ্চি বল 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, এত বড় একটা বল 600। আচ্ছা ভাইয়া এই যে এই আইটেমগুলো কেমন? এই যে
ভাই আরে ভাই জগ আছে ভাই, ফায়ার প্রুফ জগ।
হ্যাঁ এগুলো তো
অনলাইনে তো মানুষে কিনে ভাই 1800 1700 2000 2200। আমি দিন কত জানেন?
কত ভাই?
পানির দামে দিন ভাই, মাত্র 1150 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে
কত? আচ্ছা আচ্ছা,
1150, 1150। কোনো দামাদামি করবেন না। মার্কেটে দেখবেন কত টাকা দাম আছে, অন্য অন্য পেজ দেখবেন অনলাইনে, ফেক পেজও আছে ভাই।
দামাদামি সুযোগ নাই।
আর শোনেন, যারাই যদি আমার থেকে কোনো প্রোডাক্ট কিনতে চান, আমার এই স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া থাকবে, এই যে আমার এই নাম্বারটা, এই নাম্বারটা দেখবেন, এই নাম্বারগুলো দেখবেন।
আচ্ছা
এই নাম্বার ব্যতীত কারোর সাথে কোনো রকম কোনো কন্ট্যাক্ট করবেন না, কারণ ফেক ভরে গেছে পেজে ভাই, ফেক ভিডিও তো ভরে গেছে ভাই, সব কাট পিস ভিডিও করে, সব কাট পিস।
আচ্ছা আচ্ছা
কেউ প্রতারণার শিকার হবেন না ভাই।
আচ্ছা
দরকার হলে আমার এই নাম্বার অ্যাড করে আমাকে ফোন দিবেন, ভিডিও কল দিবেন, আসলে আমাদের শপ আছে কিনা, আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি কিনা এই রেঞ্জে, এই প্রাইসে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক বুঝতেই পারছেন আপনারা।
হিউজ ডিজাইন আছে, 1150 টাকা, 1150।
আচ্ছা 1150 করে, 1150 করে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন আপনারা।
তারপর আরেকটা জিনিস আছে আমি দেখাই দিই, এই যে সল সেট অনলি 550 টাকা, 550, 3 পিসের সেট, ক্রিস্টাল
আচ্ছা ওকে, 550 টাকা। আচ্ছা 5, আচ্ছা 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 ভাইয়া এই যে কাটিলারি সেটগুলো কত করে পড়বে?
ভাই, এটা রাখবো 2200 টাকা।
এটা হচ্ছে গোল্ডেনের না, কালার থাকবে তো না?
হ্যাঁ জি অবশ্যই থাকবে। আর আরেকটা কথা বলি, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা এই প্রোডাক্টগুলো বেশি কিনে, যেটা সত্য কথা।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
ওনাদের ফ্যামিলি দেশে থাকে, ভাবিরা আবদার করে, ওনারা কিনে দেয়। ভাই যে যেখান থেকে কিনেন, দরকার হলে যাচাই বাছাই করে তারপরে কিনেন ভাই। আমরা অনেকেই ভাই, আমি ভাই গুছিয়ে কথা বলতে পারি না, অনেকে মিষ্টি কথা চিরা ভিজায় লায়, পরে জিনিস কিনা লায়, পরে মাথা থাপড়ায় কয় হায় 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 হায়।
ওকে,
সত্য ভাই, এরকম অ্যাভেলেবেল হইতাছে ভাই।
আচ্ছা আচ্ছা,
মাথার থেকে প্রোডাক্ট ফালায় দেয়, ভাঙ্গা লায়, ফাড়ায় লায়, আশ্রয় এই করে ভাই, হ্যাঁ ওই ধরনের কিছু না ভাই।
হাতের থেকে বাড়ি দিয়ে ভেঙে ফেলায়।
হ্যাঁ আপনারা যাচাই বাছাই করেন, আর যদি নেওয়ার পথে ফেটে যায় ভেঙে যায়, এটা সম্পূর্ণ দায়ভার আমি, এটা নিয়ে টেনশন নিয়েন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখেন এখানে জি প্রচুর কালেকশন আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন
তো আপনারা চাইলে ভাইদের কাছ থেকে কিন্তু আপনারা এই চমৎকার কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। দর্শক এই যে দেখেন, তো বিদায় নিচ্ছি। আর কেউ যদি দরকার হয় আপনারা অবশ্যই অবশ্যই কল করবেন।
ভাই। এই যে একটা জিনিস আছে ভাই, সালাদ ডিশটা দেখেন ভাই, যে আরে ভাই মাথা নষ্ট ভাই, মাত্র ভাই 350 টাকা ভাই, একদম আউখা ভাই, আউখা টিভি দিলা, হ্যাঁ আউখা, একদম Bone China 350।
সালাড ডিশ না? আহা, মাত্র 350 টাকা, 350। আচ্ছা আচ্ছা, 350 টাকা। ওকে, তো জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো দর্শক বিদায় নিচ্ছি আমরা, ভালো থাকবেন। ওকে।